আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনারা চমৎকার একটি ভিডিও দেখতে যাচ্ছেন, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো বাংলাদেশ রাষ্ট্র সৃষ্টির পর থেকে, বাংলাদেশের স্বাধীনতার পর থেকে বাংলাদেশে যতগুলো কয়েন বা মুদ্রা তৈরি করা হয়েছে এবং প্রচলন হয়েছে সবগুলো আজকের ভিডিওতে দেখতে পাবেন। আপনাদের মধ্যে অনেকেই বাংলাদেশের সব কয়েন বা মুদ্রাগুলো একসাথে দেখেননি। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে বাংলাদেশের শুরু থেকে আজ পর্যন্ত যতগুলো কয়েন তৈরি করা হয়েছে এবং প্রচলন ঘটেছে সবগুলো কয়েন এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন এবং কয়েনগুলো সম্পর্কে এমন কিছু তথ্য দেব যা হয়তো আগে কখনো শোনেননি। আশা করি আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন, আপনাদের কাজেও আসবে এবং আনন্দও পাবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আপনারা দেখতে যাচ্ছেন উনিশশো একাত্তর সাল থেকে আজ পর্যন্ত প্রচলিত বাংলাদেশের সবগুলো কয়েন এবং জানতে যাচ্ছেন কয়েনগুলো সম্পর্কে সব অজানা তথ্য। বাংলাদেশের মুদ্রার নাম টাকা রাখা হয় উনিশশো বাহাত্তর সালে এবং বাংলাদেশে প্রথম কয়েন তৈরি করা হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে। তো প্রথমেই আপনারা যে কয়েনটি দেখতে পাচ্ছেন এটি একটি বিশ টাকার গোল্ড কয়েন বা সোনার কয়েন এবং এটি হলো বাংলাদেশের ইতিহাসের প্রথম গোল্ড কয়েন। এটি তৈরি করা হয়েছিল দুই হাজার সালে এবং এই কয়েনটির ওজন দশ গ্রাম, ব্যাস পঁচিশ মিলিমিটার এবং এটি একটি নন সার্কুলেটিং কয়েন বা অসঞ্চালন মুদ্রা, যার কারণে এটিকে সর্বসাধারণের ব্যবহারের জন্য দেওয়া হয়নি। এটি তৈরি করা হয়েছিল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি উপলক্ষে। এখন আপনারা যে কয়েনটি দেখতে পাচ্ছেন এটি হলো বাংলাদেশের ইতিহাসের সবচাইতে ক্ষুদ্র একটি ছোট একটি কয়েন। এই কয়েনটি হলো এক পয়সা কয়েন এবং এটি উনিশশো চুয়াত্তর সালে প্রথম তৈরি করা হয় এবং এই কয়েনটির গঠন হলো অ্যালুমিনিয়াম দ্বারা এবং এই কয়েনটির ওজন শূন্য দশমিক পাঁচ এক গ্রাম এবং ব্যাস ষোলো মিলিমিটার, পুরুত্ব এক দশমিক এক পাঁচ মিলিমিটার, আকৃতি গোলাকার এবং এই কয়েনটি হলো প্রচলন মুদ্রা। এখন যে কয়েন দেখতে পাচ্ছেন এটি হলো পাঁচ পয়সা কয়েন এবং এটি একটি প্রচলন মুদ্রা। এই কয়েনটি তৈরি করা হয়েছিল উনিশশো তিয়াত্তর থেকে চুয়াত্তর সাল পর্যন্ত এবং এই কয়েনটির গঠন এবং এই কয়েনটির গঠন হলো অ্যালুমিনিয়াম এবং ম্যাগনেসিয়াম দ্বারা এবং এই কয়েনটির ওজন মাত্র এক দশমিক চার গ্রাম, ব্যাস বাইশ মিলিমিটার, পুরুত্ব এক দশমিক নয় তিন মিলিমিটার এবং এই কয়েনটির আকৃতি আপনারা দেখতে পাবেন বৃত্তাকার কোণ সহ বর্গাকার। প্রিয় ভিউয়ার্স, এখন যে কয়েনটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি দশ পয়সা কয়েন এবং এটি তৈরি করা হয়েছিল উনিশশো তিয়াত্তর সাল থেকে চুয়াত্তর সাল পর্যন্ত এবং এই কয়েনটির গঠন অ্যালুমিনিয়াম এবং ম্যাগনেসিয়াম দ্বারা এবং এই কয়েনটির ওজন দুই গ্রাম, ব্যাস চব্বিশ মিলিমিটার এবং এই কয়েনটির আকৃতি দেখতে পাচ্ছেন স্কেলপট বা চার খাস সহ এবং এটি একটি প্রচলন মুদ্রা। এখন আপনারা যে কয়েনটি দেখতে পাচ্ছেন এটি হলো পঞ্চাশ পয়সা কয়েন এবং এই কয়েনটি তৈরি করা হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে। এই কয়েনটির ওজন চার গ্রাম, ব্যাস বাইশ মিলিমিটার এবং আকৃতি গোলাকার এবং এই কয়েনটির গঠন বা তৈরি করা হয়েছিল নিকেল পিতল ধাতু দ্বারা এবং এই কয়েনটি একটি প্রচলন মুদ্রা।
এখন আপনারা যে কয়েনটি দেখতে পাচ্ছেন এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার উনিশশো চুয়াত্তর থেকে উনিশশো উনআশি সাল পর্যন্ত এই কয়েনটি তৈরি করে এবং এই কয়েনটি হলো দশ পয়সা একটি কয়েন। এই কয়েনটির ওজন দুই গ্রাম, ব্যাস চব্বিশ মিলিমিটার এবং পুরুত্ব দুই দশমিক এগারো মিলিমিটার এবং এই কয়েনটির আকৃতি চারটি খাস সহ বা স্কেল পট এবং এই কয়েনটির গঠন অ্যালুমিনিয়াম দ্বারা এবং এই কয়েনটি হলো একটি স্মারক প্রচলন মুদ্রা। প্রিয় ভিউয়ার্স, এখন আপনারা যে কয়েনটি দেখতে পাচ্ছেন এটিও হলো একটি দশ পয়সার কয়েন এবং এটি তৈরি করা হয়েছিল উনিশশো সাতাত্তর সাল থেকে উনিশশো আশি সাল পর্যন্ত এবং এই কয়েনটির ওজন দুই গ্রাম, ব্যাস চব্বিশ মিলিমিটার, পুরুত্ব দুই দশমিক এক দুই মিলিমিটার এবং এই কয়েনটির গঠন সাতানব্বই দশমিক দুই পার্সেন্ট অ্যালুমিনিয়াম এবং দুই দশমিক আট পার্সেন্ট ম্যাগনেসিয়াম দ্বারা এবং এই কয়েনটি একটি স্মারক প্রচলন মুদ্রা। এখন আপনারা যে কয়েনটি দেখতে পাচ্ছেন এটি হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পাঁচ পয়সা কয়েন। এটি তৈরি করা হয়েছিল উনিশশো সাতাত্তর থেকে উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত এবং এই কয়েনটির গঠন সাতানব্বই দশমিক দুই পার্সেন্ট অ্যালুমিনিয়াম এবং দুই দশমিক আট পার্সেন্ট ম্যাগনেসিয়াম দ্বারা। এই কয়েনটির ওজন এক দশমিক চার গ্রাম, ব্যাস বাইশ দশমিক চার মিলিমিটার এবং পুরুত্ব এক দশমিক ছয় দুই মিলিমিটার এবং আকৃতি বৃত্তাকার কোণ সহ বর্গাকার। এটি হলো একটি পঁচিশ পয়সা কয়েন বা মুদ্রা যেটি তৈরি করা হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে এবং এই কয়েনটির ওজন দুই দশমিক আটষট্টি গ্রাম, ব্যাস উনিশ মিলিমিটার এবং পুরুত্ব এক দশমিক তিন সাত মিলিমিটার এবং এই কয়েনটির গঠন স্টেইনলেস স্টিল দ্বারা, যেটিতে আছে চুরাশি পার্সেন্ট আয়রন এবং ষোলো পার্সেন্ট ক্রোমিয়াম এবং এই কয়েনটি হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্ট্যান্ডার্ড প্রচলন মুদ্রা। এবং এখন যে কয়েনটি দেখতে পাচ্ছেন এটিও একটি পঁচিশ পয়সা কয়েন বা মুদ্রা এবং এই কয়েনটি বাংলাদেশ সরকার উনিশশো চুয়াত্তর থেকে উনিশশো উনআশি সাল পর্যন্ত তৈরি করেছিল এবং এটি একটি স্মারক প্রচলন মুদ্রা। এই কয়েনটির গঠন এবং এই কয়েনটির গঠন মরিচারোধক ইস্পাত দ্বারা এবং এই কয়েনটির ওজন দুই দশমিক ছয় পাঁচ গ্রাম, ব্যাস উনিশ মিলিমিটার এবং পুরুত্ব এক দশমিক পাঁচ মিলিমিটার এবং এই কয়েনটির আকৃতি দেখতে পাচ্ছেন গোলাকার। প্রিয় ভিউয়ার্স, এখন যে কয়েনটি দেখতে পাচ্ছেন এটিও বাংলাদেশের একটি পঁচিশ পয়সা কয়েন বা মুদ্রা এবং এই কয়েনটি তৈরি করা হয়েছিল উনিশশো সাতাত্তর সাল থেকে উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত এবং এই কয়েনটির গঠন মরিচারোধক ইস্পাত দ্বারা এবং এটিও একটি স্ট্যান্ডার্ড প্রচলন মুদ্রা যেটির ওজন দুই দশমিক ছয় পাঁচ গ্রাম, ব্যাস উনিশ মিলিমিটার এবং পুরুত্ব এক দশমিক চার পাঁচ মিলিমিটার। প্রিয় ভিউয়ার্স, এখন যে কয়েনটি দেখতে পাচ্ছেন এই কয়েনটি হলো একটি পঞ্চাশ পয়সা কয়েন এবং এই কয়েনটি তৈরি করা হয়েছিল উনিশশো সাতাত্তর থেকে উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত এবং এই কয়েনটির ওজন চার গ্রাম, ব্যাস বাইশ মিলিমিটার এবং পুরুত্ব এক দশমিক পাঁচ মিলিমিটার এবং কয়েনটির আকৃতি গোলাকার। কয়েনটির গঠন মরিচারোধক ইস্পাত দ্বারা এবং এই কয়েনটি একটি স্মারক প্রচলন মুদ্রা। প্রিয় ভিউয়ার্স, এখন যে কয়েনটি দেখতে পাচ্ছেন এটিও একটি পঞ্চাশ পয়সা কয়েন যেটি তৈরি করা হয়েছিল দুই হাজার এক সালে এবং এই কয়েনটির ওজন দুই দশমিক ছয় গ্রাম, ব্যাস উনিশ মিলিমিটার এবং পুরুত্ব এক দশমিক পাঁচ মিলিমিটার এবং এটি একটি স্মারক প্রচলন মুদ্রা এবং এই কয়েনটির আকৃতি অষ্টভুজ আকৃতি।
প্রিয় ভিউয়ার্স, এখন যে কয়েনটি দেখতে পাচ্ছেন এই কয়েনটি হলো বাংলাদেশের এক টাকার কয়েন। এই কয়েনটি তৈরি করা হয়েছিল উনিশশো বিরানব্বই সাল থেকে উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত। এই কয়েনটির গঠন মরিচারোধক ইস্পাত দ্বারা এবং এই কয়েনটির ওজন ছয় দশমিক এক গ্রাম, ব্যাস পঁচিশ মিলিমিটার এবং পুরুত্ব এক দশমিক সাত দুই মিলিমিটার এবং এই কয়েনটির আকৃতি গোলাকার। এখন যে কয়েনটি দেখতে পাচ্ছেন এটিও একটি বাংলাদেশের এক টাকার কয়েন, যেটি তৈরি করা হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার তিন সাল পর্যন্ত এবং এই কয়েনটি তৈরি করা হয় ব্রাশ অর্থাৎ পিতল দিয়ে এবং এই কয়েনটির ওজন চার গ্রাম, ব্যাস পঁচিশ মিলিমিটার এবং পুরুত্ব এক দশমিক এবং পুরুত্ব এক মিলিমিটার এবং এই কয়েনটির আকৃতি গোলাকার। এই কয়েনটি বাংলাদেশের স্মারক প্রচলন মুদ্রা। যদিও এই কয়েনটি দেখতে সোনালী বর্ণের, তবুও এই কয়েনটি সবাই লাল কয়েন নামেই চেনে। তো এই কয়েনটি সম্পর্কে একটি ভিডিও তৈরি করা হয়েছে, যেটি দেখলে হয়তো আপনাদের কাজে আসবে। তো ভিডিওটি দেখতে হলে অবশ্যই আমাদের এই এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া সম্পূর্ণ ভিডিওটি দেখে নিতে পারেন। এখন যে কয়েনটি দেখতে পাচ্ছেন এটিও একটি এক টাকার কয়েন, যেটি তৈরি করা হয়েছিল দুই হাজার এক থেকে সাত সাল পর্যন্ত এবং এই কয়েনটির গঠন মরিচারোধক ইস্পাত দ্বারা, যার ওজন চার দশমিক দুই পাঁচ শূন্য শূন্য গ্রাম এবং ব্যাস এবং ব্যাস চব্বিশ দশমিক নয় এক মিলিমিটার এবং পুরুত্ব এক দশমিক তিন শূন্য মিলিমিটার এবং এই কয়েনটির আকৃতি গোলাকার। কয়েনটির ধরন স্মারক প্রচলন মুদ্রা। এবং এই কয়েনটিও একটি এক টাকার কয়েন, যেটি দুই হাজার দশ থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত তৈরি করা হয়েছিল এবং এই কয়েনটির গঠন মরিচারোধক ইস্পাত দ্বারা। কয়েনটির ওজন তিন দশমিক দুই পাঁচ গ্রাম, ব্যাস একুশ দশমিক পাঁচ মিলিমিটার, পুরুত্ব এক দশমিক তিন পাঁচ মিলিমিটার এবং এই কয়েনটির আকৃতি গোলাকার। কয়েনটির ধরন স্ট্যান্ডার্ড প্রচলন মুদ্রা এবং এটিই হলো বাংলাদেশের প্রচলিত সর্বশেষ এক টাকার কয়েন। প্রিয় ভিউয়ার্স, এখন যে কয়েনটি দেখতে পাচ্ছেন এটি হলো বাংলাদেশের প্রচলিত দুই টাকার কয়েন, যেটি তৈরি করা হয়েছিল দুই হাজার চার থেকে দুই হাজার আট সাল পর্যন্ত এবং এই কয়েনটির ওজন সাত গ্রাম, ব্যাস ছাব্বিশ দশমিক তিন মিলিমিটার এবং পুরুত্ব এক দশমিক নয় মিলিমিটার এবং এই কয়েনটির গঠন মরিচারোধক ইস্পাত দ্বারা। এখন যে কয়েনটি দেখতে পাচ্ছেন এটিও বাংলাদেশের একটি দুই টাকার কয়েন, যেটি তৈরি করা হয়েছিল দুই হাজার দশ সালে এবং এটি বাংলাদেশের সর্বশেষ দুই টাকার কয়েন। এই কয়েনটি তৈরি করা হয়েছিল মরিচারোধক ইস্পাত দ্বারা। কয়েনটির ওজন কয়েনটির ওজন পাঁচ দশমিক পাঁচ শূন্য গ্রাম, ব্যাস চব্বিশ মিলিমিটার এবং পুরুত্ব এক দশমিক আট মিলিমিটার। কয়েনটির আকৃতি গোলাকার এবং এটি একটি স্ট্যান্ডার্ড প্রচলন মুদ্রা। আপনারা এখন যে কয়েনটি দেখতে পাচ্ছেন এই কয়েনটি আপনারা অনেকেই দেখেননি। এই কয়েনটি তৈরি করা হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে এবং এই কয়েনটি একটি প্যাটার্ন কয়েন। এই কয়েনটি তৈরি করা হয়েছে কপার বা তামা দ্বারা। কয়েনটির ব্যাস ছাব্বিশ দশমিক আট মিলিমিটার। এই কয়েনটি শুধু দেখার জন্য বানানো হয়েছিল, ব্যবহার করার জন্য নয়। এটিও একটি পাঁচ টাকার কয়েন। এই কয়েনটি তৈরি করা হয়েছিল উনিশশো চুরানব্বই থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত। এই কয়েনটির ওজন আট দশমিক সতেরো গ্রাম, ব্যাস ছাব্বিশ মিলিমিটার, পুরুত্ব এক দশমিক আট মিলিমিটার এবং এটি একটি স্ট্যান্ডার্ড প্রচলন মুদ্রা। এই কয়েনটির আকৃতি ডোডেকানোগাল। প্রিয় ভিউয়ার্স, এখন যে কয়েনটি দেখতে পাচ্ছেন এটিও একটি বাংলাদেশের পাঁচ টাকার কয়েন, যেটি তৈরি করা হয়েছিল দুই হাজার পাঁচ থেকে দুই হাজার আট সাল পর্যন্ত এবং এই কয়েনটির গঠন মরিচারোধক ইস্পাত দ্বারা। এই কয়েনটি ওজন আট দশমিক সতেরো গ্রাম, ব্যাস ছাব্বিশ মিলিমিটার, পুরুত্ব দুই মিলিমিটার।
এখন যে কয়েনটি দেখতে পাচ্ছেন এটিও একটি বাংলাদেশের পাঁচ টাকার কয়েন, যেটি দুই হাজার বারো থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত তৈরি করা হয়েছিল। এই কয়েনটির গঠন স্টেইনলেস স্টিল দ্বারা। এই কয়েনটির ওজন ছয় দশমিক পাঁচ গ্রাম, ব্যাস পঁচিশ মিলিমিটার এবং পুরুত্ব এক দশমিক নয় মিলিমিটার। এবং এই কয়েনটি একটি স্ট্যান্ডার্ড প্রচলন মুদ্রা। প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশে আরও কয়েন তৈরি করা হয়েছিল যেগুলো হলো নন সার্কুলেটিং কয়েন, যেগুলোর গঠন সোনা, রূপা, তামা। এই কয়েনগুলো সম্পর্কে আজকের ভিডিওতে আর আলোচনা করা হলো না, কারণ আজকের ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। তো অবশ্যই আমি আগামী ভিডিওতে এই নন সার্কুলেটিং কয়েনগুলো নিয়ে আলোচনা করব, যেগুলোর গঠন সোনা, রূপা, তামা দ্বারা। তো এই ভিডিওটি দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তীতে খুব সহজেই সেই ভিডিওটি পেয়ে যান। তো আপনারা যে কয়েনগুলো কুড়িয়ে পান সেই কয়েনগুলোর মধ্যে এমনও কিছু কয়েন আছে যেগুলো খুবই দামি। তো সেই কয়েনগুলো চিনতে হলে, সেই কয়েনগুলোর মূল্য সম্পর্কে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, যাতে পরবর্তীতে এই ধরনের ভিডিও আমি তৈরি করলে আপনারা খুব সহজে পেয়ে যান। এবং আমার চ্যানেলে ইতিমধ্যে অনেকগুলো এই ধরনের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে রাখবেন, যাতে তারাও এই কয়েনগুলো সম্পর্কে জানতে পারে। তো এখানে শেষ করছি, খোদা হাফেজ।